প্রিয় সম্মানিত ফেসবুক বন্ধুরা, আপনাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য ভিডিওটা বানাইতেছি। কথাটা হলো, একটা ব্যক্তি যদি সচেতন থাকে তাহলে তাকে কেউ কিছু করতে পারে না। এক্সাম্পল, চোরে যখন চুরি করতে আসে, আসার আগে কিন্তু সেই সব প্ল্যান করে আজকে এতটা বাজে এতক্ষণ টাইমে ওই বাড়িতে চুরি করব বা ডাকাতি করব, তারা আগ থেকে প্ল্যান করে। এই জন্য গৃহস্থী যারা মালিক তারা টের পায় না। যদি চোরের মতো মালিক পক্ষ যদি আগ থেকে সচেতন থাকতো, ওরকম প্রস্তুতি নিয়ে থাকতো, তাহলে চুরি এবং ডাকাতি করতে পারতো না। যেমন একদিন আমি মোটরসাইকেল নিয়ে রাস্তায় অনেক দুষ্টামি করছিলাম, অনেক স্পিডে এদিক সেদিক কাটিং করে গাড়ি চালাইছিলাম, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। এক সপ্তাহ পরে সেম রোডে নর্মালভাবে ঠান্ডা মেজাজে ওই গাড়িটাই বাইকটা চালিয়ে আমি ওই জায়গাতেই গেলাম। হঠাৎ করে আমার গাড়িটা ওই দিন একদম স্লো অবস্থায় অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সামান্য আঘাত পেলাম, যাক আলহামদুলিল্লাহ। সেম ওই যে সতর্ক ছিলাম না এই জন্য। আর আগের দিন অনেক দুষ্টামি করার পরেও কিছু হয় নাই। তেমনি যারা আপনার আশপাশে হারামি লোকগুলো আছে, তারা আপনার সাথে ধোঁকাবাজি, চিটিংবাজি, আপনাকে মিথ্যা কথা বলিয়ে আত্মীয় স্বজনের কাছে খারাপ বানিয়ে ফেলে। আপনি সচেতন না থাকার কারণে তারা এগুলো করা তাদের জন্য ইজি হয়ে যায়, তাই তারা এগুলো করে বেড়ায়। আর আপনি যদি সচেতন থাকতেন, ওই দুষ্ট লোকগুলা, ওই মিথ্যাবাদী বেঈমান গাদ্দারগুলা আপনার সাথে ওরকম কিছু করতে পারতো না। আপনার সরলতার সুযোগে তারা এই ধরনের কাজগুলা করে গেছে এবং কি করে যাওয়ার চেষ্টা করতেছে। আপনাকে আত্মীয় স্বজন আপন লোক থেকে দূরে সরাই দেওয়া, আত্মীয় স্বজনের কাছে আপনাকে অপমানি অসম্মানী করা, সবাই নজর আপনাকে খারাপ প্রমাণিত করা ওই দুষ্ট লোকগুলার কাজ। তারা আপনার খাবে, আপনার পিছে আপনার বদনামি করবে, খাবার পরেও বলবে খায় নাই, আপনি দেওয়ার পরেও বলবে দেয় নাই। অথচ আপনার খেয়ে ছোট থেকে বড় হয়েছে, আপনি তাদেরকে সব কিছু করে দিছেন, বিদেশে এনে দিছেন, লাইন ফাইন করে দিছেন। আজ তারা আপনার সাথে গাদ্দারি। যেরকম দুধ কলা খাওয়াই সাপ ফালছেন, সেই সাপে আপনাকে একদিন সঙ্গল করে বসলো, সিধা মৃত্যুর দরজায় পৌঁছে দিল। এ হলো দুষ্ট লোকের কাজ।